রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন। মাইকে দাঁড়িয়ে বাংলা ভাষা বলার জন্য গোটা বাইরের রাজ্যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা মার খেয়েছে। শুধু তখন মার খায়নি, তার আগেও মার খেয়েছে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যা ভাষণ দিলেন। কি বললেন? বললেন যে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে নাকি বাইরের রাজ্যের লোকেরা জামাই আদর করে নিয়ে যায়। আমি মিথ্যে বলছি না তো? কি হবে গোটা পশ্চিমবঙ্গে? কাজের কথা কি হবে গোটা পশ্চিমবঙ্গে? মেয়েদের বেঁচে থাকার কথা কি হবে গোটা পশ্চিমবঙ্গে? মেয়েদের আরো বেশি আত্মমর্যাদার সাথে নিজেদের মান সম্মান নিয়ে বেঁচে থাকার কথা কি বলছে রিপোর্ট গোটা পশ্চিমবঙ্গে? পোয়াতি মায়েরা বাচ্চা বিয়ে হতে গিয়ে বাচ্চা মরে যাচ্ছে, মা মরে যাচ্ছে, শরীরে রক্তের কম, অপুষ্টির শিকার। পাঁচ বছর পর্যন্ত প্রতি একশোটা বাচ্চাতে তিনটে করে বাচ্চা এমনি মরে যায়। তার আগে প্রতি একশোটা বাচ্চাতে বত্রিশটা বাচ্চা অপুষ্টির শিকার, শরীরে খাবার দাবার নেই, বাচ্চা হয়েই জন্ডিস, নইলে চোখের প্রবলেম হয়ে যাচ্ছে। পঁয়ত্রিশ বছরের উপরে মাগুলোর মেয়েগুলোর হাড়গুলো ক্ষয়ে যাচ্ছে, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম। যান কোন একটা বস্তিতে, কোন একটা ওয়ার্ডে, কোন একটা পঞ্চায়েতে একশোটা মেয়ের রক্ত নিয়ে হিমোগ্লোবিন টেস্ট করুন, দেখুন কত হিমোগ্লোবিন আছে, চার ছয়ের নিচে উঠবে না। গোটা পশ্চিমবঙ্গে প্রতিটা দিন থ্যালাসেমিয়ার রোগীদের সংখ্যা বাড়ছে। আইসিডিএস ভাত, তার উপরে আধা ডিম সেদ্ধ, আর তারপরেও যদি বেশি কিছু তাও তাহলে সিডিপিও চলে আসবে। আর আইসিডিএস এর প্রকল্প কর্মীরা যে দু মাসের পয়সা নিজের পকেট থেকে দিচ্ছে, তার বিল জমা করছে, তার বিল দিচ্ছে না সরকার। পশ্চিমবঙ্গে উনিশ হাজার আইসিডিএস এর সেন্টার আছে, যেখানে কর্মী নেই, সহায়িকা নেই। পশ্চিমবঙ্গে এতগুলো আইসিডিএস সেন্টার আছে যাদেরকে মার্জ করে দিচ্ছে। কি আছে আইসিডিএস সেন্টার? এই গোটা ভারতবর্ষের গরিব বাড়ির, গরিব এলাকার সাধারণ মানুষের মায়েদের, তার বাচ্চাদের খেয়ে পরে যাতে তারা একটু গায়ে গতরে হৃষ্টপুষ্ট হয়, তার জন্য সরকারের ঘর থেকে তাদের খাওয়া দাওয়া এবং লেখাপড়ার জন্য পয়সা আসে। কিসি কোই ভি আপনা বাপ কা ঘর ঘর সে পয়সা নেই দেতা है। গোটা ভারতবর্ষের মানুষ নিজেদের গায়ে গতরে খাটার টাকা থেকে সেখানে ট্যাক্সের টাকা দেয়, সেই টাকা তো আজকে কারচুপি। মিড ডে মিল, আশাকর্মী, রাস্তায় দাঁড়িয়ে কাজ করা, স্কুলের দিদিমণি, মাস্টারমশাই, যে যেদিকে আছে সব জায়গাতে কোথায় দুর্নীতি নেই বলুন তো? কোথায় নেই? কোথায় যাবেন আপনারা? আমরা কোথায় যাব বেঁচে থাকার জন্য? এই যে এত চিৎকার করে বলছি, এই যে আপনারা এখানে দলে দলে জমায়েত হয়েছেন, আপনার বুথে, আমার বুথে, আপনার গায়ে, আমার গায়ে এই জিনিস প্রত্যেকটা দিন চোখে দেখতে পাচ্ছি না।
তো দেখতে পাড়াতে বসেছিলাম, রেশন কার্ডের ফর্ম ফিল আপ করে দেবে, তাতেও পয়সা চাইছে গো, তাতেও পয়সা চাইছে। থাকি ওই ঝাড়খণ্ডের বর্ডারে একটা জেলাতে, तो वहां पर ना हम लोगों का माने मतलब मेरा घर का जो स्टेशन है उस स्टेशन में टांगा अभी तक चलता है। যেমন মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে টাঙ্গা চলে, তেমনি আমারও ওখানে স্টেশনে টাঙ্গা চলে। একদিন টাঙ্গাতে চেপেছি, মানে ঘোড়ার গাড়িতে, ঘোড়ার গাড়ি একটু এগোচ্ছে, তারপরে ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে গেল, আর চলছে না। যিনি চালাচ্ছেন তিনি তখন ধূপ করে নামলেন আর নেমে গিয়ে ঘোড়াটার সামনে একবার ডান্স করে চলে এলেন, চাপলেন, ঘোড়ার গাড়িটা কিছু দূর এগোলো, আবার কিছু দূর গিয়ে আবার দাঁড়িয়ে গেল, আবারও ধূপ করে নামলো, নেমে গিয়ে আবার একটা ব্রেক ডান্স করে এলো, তবে গিয়ে ঘোড়ার গাড়ি আরেকটু এগোলো, আবার কিছু দূর গিয়ে ঘোড়ার গাড়ি আটকে গেছে, আবার নেমেছে, আবার নেচেছে, আবার চেপেছে। তখন এবারে প্যাসেঞ্জাররা রেগে গিয়ে বলছে যে ভেলকি পেয়েছো, ইয়ার কি পেয়েছো, চাপছো, নামছো, ঘোড়াটার সামনে নাচছো, আবার চাপছো, আমাদের দেরি হচ্ছে না? তখন ও মাথা চুলকে বলছে, বাবু কিছু মনে করবেন না, এই ঘোড়াটা আসলে না আমার বরযাত্রীতে যায়, তাই আগে নাচ দেখে তবে ও এগোয়, বিনা নাচে আমার ঘোড়া এগোয় না। আর পাড়াতে বসে দেখলাম রেশন কার্ডের জন্য ফর্ম ফিল আপ করতে গিয়ে তৃণমূল পঁচিশটা টাকা নিল, তবে ফর্ম ফিল আপ করলো। মানে বরযাত্রীর ঘোড়া আর তৃণমূলের কর্মী বিনা পয়সাতে আর বিনা নাচে এক পা এগোচ্ছে না, এক পা এগোচ্ছে না। কোথায় নেই দুর্নীতি? জ্যোতিপ্রিয় চাল বেচে খেয়ে নিল, আর কিছু আছে? রেশনের চাল, কেউ গরু বিচ্ছে, কেউ চাকরি বেচে দিচ্ছে, আর সন্দীপ ঘোষ তো মর্গে থাকা লাশই বেচে দিল, ওষুধ বেচে দিচ্ছে গো। হসপিটালে স্যালাইন দিয়ে ফাঁকা বোতলটা যেটা ফেলে দেয়, যে ছুঁচটা দিয়ে একটা ফুটো করে নিয়ে এখানে চ্যানেল করে দিয়ে যে ছুঁচটা ফেলে দেয়, একটা ঘা হয়েছে সেটা যেটা মেরামত করে নিয়ে যে ব্যান্ডেজটা তুলোটা হয় সেইটা ফেলে দেয়, সন্দীপ ঘোষ ওইটাও বেচে দিয়েছে। যেটা গার্বেজ সেন্টারে যায় সেইটাকেও বেচে দিয়েছে। কোন দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন না, কিসের উপরে যাবেন না। চারিদিকটা দেখুন দুর্নীতিতে ছেয়ে গেছে। সেই দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের কাছে বেঁচে থাকার জন্য আজকে দুটো উপায় হয়, মাথা তুলে লড়াই করো, তার জন্য জেল আছে, কেস আছে, মার আছে, মরে যেতে পারেন, এলাকা ছাড়া হতে পারে, ক্ষতিপূরণ দিতে হতে পারে। কারা দিচ্ছে? এই পশ্চিমবঙ্গে বামপন্থীরা দিচ্ছে। আর তাছাড়া এই দুর্নীতির সঙ্গে আপনাকে নাম লিখিয়ে নিতে হবে, লিখিয়ে নিতে হবে।
ছোট ছিলাম, মাটির ঘর ছিল, চোর আসতো, চুরি করতো, শীত কাটতো। শীত শীত কাটা বোঝেন? বোঝেন শীত কাটা? মাটির দেওয়ালের এই দিক থেকে গর্ত খুঁড়বে, ওই দিক থেকে বেরিয়ে যাবে, নিয়ে পেতলের কলসিটা টেনে নিয়ে বেরিয়ে চলে যাবে। একদিন ওরকম চোর এসেছে, বেরিয়ে যাচ্ছে, আর ঘরের লোকটা একদম খপাত করে ধরে নিয়েছে। যেই ধরেছে গোটা গায়ে সর্ষের তেল চেপচেপে করে মেখে এসেছে, ধরেছে, পিছলে পুচকে বেরিয়ে চলে গেছে কলসি নিয়ে। চোর আর ধরা পড়লো না। এখন চোরগুলো বলছে এত কষ্ট করবো না। বলছে কেন, কে রাত জেগে চুরি করবে, কে ঘরে মাটির দরজা দেওয়াল ভাঙবে, কে অত শীত কেটে যাবে, তারপর আবার ধরে নিলে মুশকিল, তারপর আবার কে দৌড়াবে। বলছে তাহলে কি করবে? বলছে তৃণমূল করবো, দিনের বেলাতেই চুরি করা যাবে, কোনো অসুবিধা নাই, দরকার হলে পুলিশ মাথায় ছাতা ধরবে, কিছু বাদ দেব না। যন্ত্রণার কথা, পেটে ভাতের কথা, পলিসির কথা, নীতির কথা, বেঁচে থাকার কথা, মান সম্মানের কথা, কোমরের জোরে, মেরুদণ্ডের জোরে মাথাটা সোজা করে গোটা পশ্চিমবঙ্গকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা। যে পশ্চিমবঙ্গ স্কুলে, কলেজে, হেলথ সেন্টারে, চাষে, শিল্পতে তত্তর করে এগিয়েছিল, এই পশ্চিমবঙ্গ থেকে গোটা রাজ্যের মানুষ তারা শান্তিতে সুস্থিতে থাকতো, গণতান্ত্রিক পরিবেশে থাকতো, বাইরের রাজ্য থেকে এই রাজ্যে কাজ করতে আসতো। আর আজ গোটা নদিয়া থেকে হাজারে হাজারে দলে দলে আমাদের বাড়ির ছেলেরা বাইরে চলে যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, মাইকে দাঁড়িয়ে বাংলা ভাষা বলার জন্য গোটা বাইরের রাজ্যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা মার খেয়েছে। শুধু তখন মার খায়নি, তার আগেও মার খেয়েছে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যা ভাষণ দিলেন। কি বললেন? বললেন যে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে নাকি বাইরের রাজ্যের লোকেরা জামাই আদর করে নিয়ে যায়। আমি মিথ্যা বলছি না তো? মিথ্যা বলছি না তো? কি হলো, টিভিতে ভাষণ দিল তো রাজ্যের মুখ্যমন্ত্রী যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বাইরের রাজ্যে যারা কাজ করতে যায় তাদেরকে নাকি বাইরের রাজ্যে যারা ওদেরকে কাজের জন্য নিয়ে যায় তারা জামাই আদর করে নিয়ে যায়। আষাঢ় মাসেই সবে গেল তো নাকি? এটা ভাদ্র চলছে তো, এটা ভাদ্র তো, আষাঢ়েই তো জামাই ষষ্ঠী হলো। কেমন করে জামাই ষষ্ঠী হলো? ইলিশ মাছ, নিদান পক্ষে চিকেন, কাপড় জামা, অন্তত পক্ষে একটু ভালো করে বসিয়ে দুটো প্রাণের কথা বলা। পশ্চিমবঙ্গে জামাই আদর মানে তো একটি তার একটা আলাদা ঐতিহ্য, গর্ব এবং একটি সামাজিক সম্পর্কের সুখ আছে।
তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে হিড় হিড় করে টেনে নিয়ে গিয়ে হাওড়া স্টেশনে একদিন ভোরবেলা থেকে বসিয়ে রাখতে হবে তো? হবে না একদিন? দেখাতে হবে তো যে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো হাওড়া স্টেশনে একটা জেনারেলের টিকিট কেটে কি করে গোটা হাওড়া স্টেশনে গরু ছাগল ভেড়ার মতন বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যাবার সময় গোটা হাওড়া স্টেশনে লম্বা লাইন করে দাঁড়িয়ে থাকে, আর আরপিএফ একটা মোটা দড়ি নিয়ে তাদের লাইন মেনটেন করে, আর হাতে একটা বড় রুল নিয়ে তাদের পায়ে সাপা সাপ করে মারে। তো জামাই আদর কাকে বলে? মাইকে আর টিভিতে ভাষণ দিলে তো হবে না, ওকে টেনে নিয়ে যেতে হবে আর হাওড়া স্টেশনে একটা দিন সারা দিন বসিয়ে রাখতে হবে আর দেখাতে হবে, দেখো জামাই আদর কি করে হচ্ছে। আর তার জন্য মহিলা সমিতি সম্মেলন করছে, তার জন্য মহিলা সমিতি নিজের কোমরে জোর শক্ত করছে, তার জন্য মহিলা সমিতি প্রকাশ্য সমাবেশে আপনাদের দিকে দু হাত বাড়িয়ে বলছে, আসুন নিজেদের অধিকারটা নিজেরা আমরা আদায় করে নিই। আর নিজেদের অধিকার আদায় করে নিতে গেলে নিজের লড়াইটা নিজেই লড়তে হবে। কিছু মনে করবেন না, পিছনে পুলিশ আছে, দুটো কথা বলতেই হবে, বলতেই হবে। যতক্ষণ দাঁড়িয়ে আছে ওদের ওই পোশাকটা আমাদেরকে সাহস দেয় কি যে আমরা তোমাদের রক্ষার জন্য আছি। কিন্তু তৃণমূলকে দেখলে কেমন যেন নেতিয়ে পড়ে যায়, একদম নেতিয়ে পড়ে যায়। তখন মনেই হয় না যে একটু আগে এদেরকে হুম্বি তম্বি করতে দেখলাম। কিছু মনে করবেন না, সবাই এক গোত্রের নয়, কারো কারো জাত ভালো আছে, কিন্তু কেউ কেউ আছে যারা তৃণমূলকে দেখলেই যেন কেমন একটু হয়ে যায় নরম সরম। আবার কেউ কেউ আছে যারা এরকম করে কালীগঞ্জে দাঁড়িয়ে বলে এর বেশি আমরা করতে পারবো না। কি কি করতে পারবেন না? না, আমরা বোমা গুলি বারুদ উদ্ধার করতে পারবো না। কেন? আরে ওইগুলো তো আমরাই আনানোর জন্য ব্যবস্থা করে দিচ্ছি। পুলিশ যদি চারিদিকে ঠিকঠাক করে দাঁড়িয়ে থাকে তাহলে কালীগঞ্জের মোলান্দি গ্রামে বোমা বারুদ গুলি পিস্তল মজুত হতে পারে? কি মনে করেন আপনারা, হতে পারে কোনোদিন? তাহলে পুলিশ নিজের কাজ করছে না। গোবরের পোকা দেখেছেন? গোবরের পোকা, হ্যাঁ, গোবরের পোকা। একদিন মৌমাছি গোবরের পোকাকে বলেছে যে দিনরাত তো গোবরেই থাকিস, চল তোকে আজকে একেবারে মধু চাটাবো।
বলছে আচ্ছা তাই দিবি চ, এই লাইটটা খুব লাগছে ও। দিয়ে বলছে যে ঠিক আছে তাহলে কালকে এই সময় আসবি, তোকে মধু দেব। দিয়ে এসে মৌমাছি ওকে মধু দিয়েছে, নিয়ে গোবরে পোকা মধু খেয়েছে। মধু খাওয়ার পর বলছে বল কেমন লাগলো? বলছে কই কিছু তো বুঝতে পারলাম না। বলছে কি রে বুঝতে পারলি না? বলছে না। বললো নে আরেকটু নে, মুখে দিয়েছে। দেওয়ার পর বলছে যে দেখ এবার বুঝতে পারলি কেমন লাগছে? বলছে এ তো কিছুই আলাদা কিছু বুঝতে পারছি না। বলছে কই মুখটা খোল দেখি কেমন আছে। মুখ খুলেছে তো দেখছে গোটা মুখে এক লাদা গোবর। বলছে যা আগে কুলকুচু করে আয়, যা মুখ ধুয়ে আয়। গেছে, মুখের থেকে গোবর ফেলেছে, কুলকুচি করেছে, এসেছে, বলছে নে এবার দু ফোঁটা মধু। যেই দিয়েছে সেই গোবরে পোকা বলছে যে তো দারুণ রে টেস্ট। বলছে দিন রাত গোবরে ঢুকে থাকলে কি করে মধুর টেস্ট বুঝতে পারবি? গোটা পশ্চিমবঙ্গের প্রশাসনিক দপ্তরগুলোতে B L R O, ration, school, college, hospital, police, যত প্রশাসনিক লোকরা আছে তৃণমূলের দুর্নীতিতে মুখে দুর্নীতির টাকা ঢুকিয়ে রেখে গোবরের স্বাদে পরিপূর্ণ আছে। এদের মুখ থেকে দুর্নীতির টাকা বের করে দিয়ে তবে এরা বুঝবে বামপন্থীরাই পশ্চিমবঙ্গে কি চাইছে, বামপন্থীরাই পশ্চিমবঙ্গে গতরের দাম চাইছে, বামপন্থীরাই পশ্চিমবঙ্গে মেয়েদের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য কাজ চাইছে, বামপন্থীরাই পশ্চিমবঙ্গে ছেলে মেয়ে করে আলাদা করে নয়, সবার পায়ের নিচের জমি শক্ত করতে চাইছে। আর সেটা অধিকারে লড়ে নিজের জন্য আদায় করে নিতে হয়। সেই অধিকার আদায়ের লড়াইয়ে আপনাদের সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, মহিলা সমিতি জিন্দাবাদ।